দাড়ি রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করবো না দাড়ি রাখলে এমন কথা বলেছে কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়ে বিয়ে যদি কোনো আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না শেভ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করবো না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তা ওর তো যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করার সে তো দাড়ি নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবী সুন্নত আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই মেয়ের মধ্যে ভালো কিছু আছে যে মেয়ে দেখবে আপনি নামাজে কিনা দাঁড়িয়ে আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দিন আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কত বড় জমি কত বড় চাকরি সুদ খান কিনা ওর কোনো আসা যায় না টাকা হইলেই হইল এগুলোকে ঘরে ঢোকালো অশান্তি ওর অশান্তি কি চাচ্ছেন শান্তি না অশান্তি নবী সাল্লাম বলেছেন তিন দাঁড়িতা দেখে মেয়েদেরকে বিয়ে করো কি দেখে একই একই বিষয় ছেলেদের জন্য মেয়েদের জন্য সেম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিনদার এটা আছে কিনা দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন আর যেটা আপনি দিনদার এটা দেখেন ইনশাআল্লাহ আপনি কোনোদিন পস্তাবেন না ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের এই সিদ্ধান্তে যদি ভুল করে ফেলেন সারা জীবন পস্তাতে হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় দিনদারিটাকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন ইনশাল্লাহ আর গার্ডিয়ান যারা পরিবারের পিতা মাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবে কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কি আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবেন ইনশাআল্লাহ তারা নাহলে কিন্তু সারা জীবন পস্তাতে হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমার কথার মর্ম কতটুকু তারা এখন ইচ্ছা করে লাইন আনতে পারছে না পারছে যে বলছে বিয়ের পরে ঠিক হয়ে যাবে এত সহজ এটা কি সুইচ টিপ ঠিক হয়ে যাবে মানুষের মনটা খুব জটিল একটা বিষয় এত সহজেই মানুষের মন চেঞ্জ হয় না হয় ইল্লা চাইলে হয় কিন্তু যদি মনে করেন যে পর্দা করে না বিয়ে করি তারপর পর্দা করবে করাই নিব বানাই নিব নিজের মতো ঘুরে নিব এত সহজ নয় পরে দেখবেন সেই মেয়ে আপনার দাঁড়িয়ে শেফ পরাই ফেলছে করতে পারে না আপনাকে পেরেশানিতে ফেলবে সবার এত টাকা তোমার টাকা নাই এই যুগে একটু সুদ খেলে কি হয় সমিতিতে নাম দেখালে কি হয় সুদীর লোন নিলে কি হয় সবার চার পাঁচ বাড়ি আমার কেন একতলা থাকবে না লোন নাও বাড়ি করি আপনার স্ত্রী আপনাকে এদিকে ইনফ্লুয়েস করবে করবে না করবে এভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাটুস্ট করে মারা যাচ্ছে টেনশন পারিবারিক অশান্তি অতএব দিনদারিতাকে প্রাধান্য দেন ইনশাল্লাহ দিনদারিতার সৌন্দর্য কখনো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক না করলে কেন সকাল সকাল উঠে আমরা এই শেভিং ক্রিম দিয়ে আমাদের নবীন সুন্নক কে করি কেন কি স্বার্থ কি লাভ হ্যান্ডসাম লাগে দেখতে আপনাদের কি মনে হয় দাড়ি চেছে ফেললে কেটে ফেললে হ্যান্ডসাম লাগে দেখতে সুদর্শন লাগে গাল ভর্তি দাড়ি থাকলে একজন পুরুষের সিংহের মতো লাগে মাশাআল্লাহ আমারও তো দাড়ি নাই আমাদের যেগুলো দেখছেন এগুলো তো দাড়ি যাদের সুন্দর গাল ভর্তি দাড়ি আছে এই মানুষগুলো যখন শেভ করে আমার খুব আফসোস হয় আহাবে চারাকে কত সুন্দর দাড়ি আল্লাপাক দিয়েছেন প্রত্যেক দিন শেফ করা শুরু করেছে অথচ আপনি দাড়ি ছেড়ে দিলে আপনার চেহারার ব্যক্তিত্বটা বাড়বে সুন্দর লাগবে স্মার্ট লাগবে হ্যান্ডসাম লাগবে সিংহের মতো লাগবে মুসলিম নাকি ঘিরু কাপুরুষ জাতি আলী চেহারা দেখলে মানুষ যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত দাড়ি ফুল দাড়ি ছেড়ে দেয়া দাড়ি এবং তিনি যখন গর্জন করতেন যুদ্ধের মাঠে প্রতিপক্ষ যখন থাকতো

তাহলে নবীর সুন্নতটা কি আগে নিজের দেহে আনতে হবে না নিজের দেহে যদি সুন্নত না আনতে পারি মানুষকে সুন্নত শেখাতে পারবো কথা করা যাবে এখন যে আমরা ইনশাল্লাহ দাড়ি না বদা করা যাবে দাড়ি রাখলে চাকরি পাবেন না রিজিক কার হাতে না না রিজিক তো দাড়ির হাতে মনে হচ্ছে দাড়ি রাখলে যদি চাকরি চলে যায় তাহলে রিজিক কার কার সাথে হলো রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন আগদিন লেখা আছে না লেখা আছে যেটা আপনি নাকি আপনার তাকদিরে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন আর পঞ্চাশ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক ডানা বাকি থাকতে আপনি মরবেন বলেন কি আমার আমার সাথে সম্পৃক্ত আল্লাহর সাথে